হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে হচ্ছে আমি আমার ঈদের জন্য হচ্ছে জামা কিনতে যাব। তো ঈদে কি জামা কিনি ওই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলো ব্লগটা শুরু করি। আর আমি এতদিন ভিডিও দিতে পারি নাই এই কারণে হচ্ছে যে আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো, আর আমার ফোনে ওইরকম আহামরি কোনো ভিডিও ছিল না যে আমি এডিট করে আমি পোস্ট করব, যার জন্য আর কি আমি কোনো রকম কোনো ভিডিও দিতে পারি নাই। তো এখন হচ্ছে আমার ফোনটা ঠিক হয়ে গেছে, মানে ঠিক করে আনছে, এর জন্য আর কি আবার ভিডিও দিতেছি। আর ভিডিও করা প্লাস হচ্ছে এডিট করা খুব একটা কষ্টের ব্যাপার আমার কাছে মনে হয়। আর যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নাই, প্লাস হচ্ছে ফোনের ফোন রাখে যে ওইরকম কোনো স্ট্যান্ডও নাই, যার জন্য আর কি আমার ভিডিও করতে খুব আলসামি লাগে। আর আমি এক এক সময় ভাবি যে ইউটিউবে আর ভিডিও দিব না বা ইউটিউবে কিছু করবো না, তারপর ভাবলাম যেহেতু বসে আছি তো ভিডিও যখন আসে তো এডিট করে পোস্ট করে ফেলি, যার জন্য আর কি এখন আবার এডিট করা। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের টুকের বাজারে। তো ওইখান থেকে হচ্ছে আমি আমার জন্য একটা জামা নিব। তো এখানে দেখেন ইভান কিভাবে হচ্ছে সামনে বসে আছে, আপনারা তো দেখতে পারতেছেন। অনেক দিন পর ভিডিও এডিট করতেছি, তো কি বলবো না বলবো আমি বুঝতে পারতেছি না। তো এই তো কথা বলতে বলতে হচ্ছে আমি দোকানে চলে আসছি। আর আমি ফার্স্টে যে জামাটা দেখাইছি ওইটা হচ্ছে আমি ঈদে আমার জন্য নিছি। তো এই তো আর কি আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন।